আমরা সকলে জানি কওমে লূত, যারা বেঈমানির পাশাপাশি, মূর্তি পূজার পাশাপাশি, শিরিকের পাশাপাশি অনৈতিক কাজের চর্চা করত, তাদেরকে আল্লাহ তাআলা পুরো জমিন সহ উল্টে দিয়েছিলেন। আমরা জানি না বিষয়গুলো, কোরআনে আল্লাহ তাআলা সবিস্তারে বলেছেন। তো আল্লাহ তাআলা অন্যান্য নবীর উম্মতরা যখন নবীর অবাধ্য হয়েছিল, আল্লাহর অবাধ্য হয়েছিল, ইমানদারদের উপর জুলুম নির্যাতন করেছিল, তাদেরকে তো তিনি সমূলে ধ্বংস করে দিতেন খোদাই আযাব দিয়ে, আসমানি আযাব দিয়ে। কিন্তু এই উম্মতের জন্য এমনটা করেননি। এটার কারণ হলো এই উম্মত হলো শেষ উম্মত, শেষ জাতি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শেষ নবী, উনার পরে আর কোনো নবী আসবে না, উনার পরে আর কোনো নতুন জাতি সৃষ্টি হবে না। এখন যদি অপরাধের কারণে সমূলে ধ্বংস আল্লাহ তাআলা করা শুরু করেন, কাউকে ভূমিকম্প দিয়ে, কাউকে সুনামি দিয়ে, কাউকে এরকম বজ্রপাত দিয়ে, কাউকে প্রবল বন্যা দিয়ে যদি ব্যাপক ধ্বংসযজ্ঞ আল্লাহ চালান, তাহলে এই জাতি এক এক করে সব শেষ হয়ে যায়। আর আল্লাহ তাআলার ইচ্ছা হলো এই জাতিকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কি রাখবেন? টিকাই রাখবেন। এই কারণে আল্লাহ তাআলা এই জাতিকে সিদ্ধান্ত দিয়েছেন যে আল্লাহ তাআলা আসমানি এবং খোদাই আযাব দিয়ে ব্যাপক ধ্বংস করবেন না। কোথাও কোথাও আল্লাহ তার ক্ষমতা প্রদর্শনের জন্য এবং অপরাধীদেরকে ভাবার জন্য যাতে তারা ফিরে আসে, কিছু মানুষকে আল্লাহ তাআলা পাকড়াও করবেন। যেমন কিছু বছর আগে আপনারা দেখছেন বিশাল সুনামি হয়েছিল এবং পৃথিবীর কোথাও কোথাও ভয়ানক ভূমিকম্প হয়। তবে বিষয়গুলো ব্যাপকভাবে সারা পৃথিবীতে হয় না, কিছু কিছু স্থানে এগুলো হয় যাতে করে অন্যরা সতর্ক হয়ে যায় এবং অন্যরা যাতে করে আল্লাহর পথে ফিরে আসে, এটা হয়। তবে ব্যাপকভাবে আল্লাহ তাআলা কাউকে কি করে দেন না, ধ্বংস করে দেন। বলকে আল্লাহ তাআলা এই জাতির জন্য ব্যবস্থা করেছেন এটা, যেটা আল্লাহ তাআলা অন্য জায়গায় বলতেছেন সূরা হাদীদে, ওয়ালাউলা দাফুল্লাহিন নাস বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদ। যে আল্লাহ তাআলা যদি এক জাতি দিয়ে আরেক জাতি, এক দল দিয়ে আরেক জাত দলকে প্রতিহত না করতেন, তাহলে দুনিয়া ধ্বংস হয়ে যেত। এখানে জালেমরা জুলুম করবে, জুলুম করতে করতে যখন শেষ সীমায় পৌঁছবে, তো আল্লাহ তাআলা আরেক দলকে পাঠিয়ে দিবেন তাদেরকে দমন করার জন্য। যেভাবে আল্লাহ তাআলা এই পুরো 1400 বছরের যে ইতিহাসে আল্লাহ তাআলা এটাকেই দেখাইছেন। যখন মক্কার কুরাইশরা বাড়তে বাড়তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন করতে করতে এক সময় মক্কা থেকে তারা বিতাড়ন করলো, মক্কা থেকে বিতাড়ন করে মদিনায় চলে গেল। মদিনাতেও যখন তারা বারবার আক্রমণ করছিল, তো আল্লাহ তাআলা তাদেরকে বলেন, তোমরাও যুদ্ধ করো, তোমরাও কি করো, যুদ্ধ করো। কাতিলুল্লাযীনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের সাথে যুদ্ধ করে তোমরাও তাদের সাথে কি করো, লড়াই করো।
এবং এই যুদ্ধের অনুমতি একসময় নির্দেশে পরিণত হলো। তো এই নির্দেশ পালনার্থে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি রহমাতুল্লিল আলামিন, তিনি হাতে হাতিয়ার উঠাই নিলেন, অস্ত্র উঠাই নিলেন। কারণ আমরা দেখি বিভিন্ন রোগ, কিছু কিছু রোগ এমন আছে যেই রোগগুলা অপারেশন ছাড়া কি হয় না, এগুলো ভালো হয় না। এখন এই যে ডাক্তার হাতিয়ার হাতে নেয়, ছুরি, ধারালো ছুরি যে হাতে নেয়, এটা কেন নেয়? ওই যে শরীরের যে অংশটা অপারেশন ছাড়া ভালো হবে না সেটাকে অপারেশন করতে। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সমাজের দূষিত, পৃথিবীর দূষিত যে মানুষগুলো, যাদের কারণে দুনিয়া ফিতনা ফাসাদে ভরে যাচ্ছে, মানুষ ইমানদার হতে পারছে না, ইমানের পথে যারা বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাদেরকে নির্মূল করার জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে হাতিয়ার উঠাই নেন। এই হাতিয়ার উঠিয়ে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে 23 বছর জিন্দিগি, এই 23 বছর জিন্দিগির 8 বছরে টোটাল 87টা যুদ্ধ তিনি পরিচালনা করেন। 8 বছরে কয়টা যুদ্ধ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন? 87টা যুদ্ধ আল্লাহ নবী করেছেন। 7টা যুদ্ধে তিনি তার সাহাবায়ে কেরামদেরকে পাঠাইছেন, আর 27টা যুদ্ধে নিজে সশরীরে কি ছিলেন, অংশগ্রহণ করছেন। তাহলে আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন তিনিও এই দুনিয়ার যে জালেমদেরকে নির্মূল করার জন্য এবং ফাসাদকারীদেরকে নির্মূল করার জন্য একসময় কি করছেন, হাতে হাতিয়ার উঠাই নিয়েছেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাদের নবীকে যে বিজয় দান করেন, বিপুল বিজয়, সেটা ছিল বদরের বিজয়। সেটা ছিল কিসের বিজয়? বদরের বিজয়। মাসটা ছিল রমজান মাস, 17ই রমজান, একদম নিরস্ত্র, সামান্য সহায় সম্বল সহ 313 জন মাত্র সাহাবী কঠোর যোদ্ধা এবং সশস্ত্র 1000 বাহিনীর মোকাবেলা করে সেই দিন বিজয় হয়েছিলেন। তাহলে মুসলমানদের যে বিজয়ের যে ইতিহাস, এই বিজয়ের ইতিহাস 1500 বছর আগে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দ্বিতীয় হিজরির 17ই রমজানে সংগঠিত হয়েছে। তাহলে মুসলমানদের যে প্রথম বিজয় দিবস সেটা হলো রমজানের 17 রমজান। 17 রমজান হলো বদরের বিজয় দিবস। 17 রমজান কি দিবস? বদরের বিজয় দিবস। সমস্ত ঐতিহাসিকগণ লিখছেন পৃথিবীর যে এই বদরের যুদ্ধটাই ছিল মুসলমানদের মানে চূড়ান্ত বিজয়ের মানে প্রথম ধাপ। এর মাধ্যমে মুসলমানরা একটা জাতি হিসাবে স্বীকৃতি লাভ করে, একটা শক্তি হিসাবে আত্মপ্রকাশ করে। এতদিন তো মুসলমানদেরকে যে কেউ চোখ রাঙাতো, এতদিন তো মুসলমানদেরকে যে কোনো জায়গায় নির্যাতন করা হতো, নিপীড়ন করা হতো এবং মুসলমানদের কোনো সামাজিক মূল্যায়ন ছিল না। কিন্তু এই বদরের যুদ্ধের মাধ্যমে মুসলমানরা নতুন আঞ্চলিক শক্তি হিসাবে তারা এই আত্মপ্রকাশ করে। তো তাহলে মুসলমানদের সর্বপ্রথম যে বিজয় সেটা ছিল বদরের বিজয়, 17ই রমজান। এরপরে মুসলমানদের দ্বিতীয় বিজয় ছিল উহুদের যুদ্ধ, উহুদের যুদ্ধটা খুবই ক্রিটিক্যাল। এই যুদ্ধটা বাহ্যিকভাবে যদিও পরাজয় ছিল, কিন্তু আসলে ওই ধরনের পরাজয় না। আবার এমন পরিস্থিতি ছিল যে যেটাকে একদম স্পষ্ট বিজয় বলা যায়। কিন্তু পরবর্তীতে যখন খন্দকের যুদ্ধ, এটা হলো তৃতীয় হিজরির, এই খন্দক যুদ্ধেও আল্লাহ তাআলা মুসলমানদেরকে কি করছেন? কুরাইশদের বিরুদ্ধে বিপুল বিজয় দান করছেন।